ছোট্ট কৃষভিকে নিয়ে কেন আতঙ্কিত শ্রীময়ী চট্টরাজ? কি ঘটে গিয়েছে কাঞ্চন শ্রীময়ীর কন্যার সঙ্গে? CCTV ফুটেজ দেখতেই কেন আঁতকে উঠলেন কাঞ্চন পত্নী?
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
কাঞ্চন আর শ্রীময়ী দুজনেই ব্যস্ত থাকেন তাদের কাজ নিয়ে। ছোট্ট krishvi বড় হচ্ছে দিদিমার কাছে। দিদিমা সর্বক্ষণ চোখে চোখেই রাখে কৃষভিকে। দিদিমার সাহায্যের জন্য কৃষভিকে দেখবার জন্য রয়েছে বাড়িতে পরিচালিকা কিংবা আয়া। তবে এই আয়া বা পরিচালিকা যা কাণ্ড করেছেন তাতেই আঁতকে উঠেছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। কিছুদিন আগের ঘটনা, বিপত্তারিণী পুজোর সময় অভিনেত্রীর মা গিয়েছিলেন বাড়িতে, আর ছোট্ট krishvi ছিল পরিচালিকার ভরসায়। সেই পরিচালিকাকে বিশ্বাস করেই তার কাছে ছোট্ট কৃষভিকে রেখে গিয়েছিলেন কাঞ্চনা শ্রীময়ী। তবে বাড়িতে এসে সিসিটিভিতে যা ধরা পড়েছে তা ভয়ঙ্কর ছবি। আঁতকে উঠলেন কৃষভির মা অর্থাৎ শ্রীময়ী চট্টরাজ। সিসিটিভিতে অভিনেত্রী দেখেন krishvi কাঁদছে, আর তাকে থামাতে না পেরে আয়া উল্টে মারছে কৃষভিকে। এছাড়া অভিনেত্রী আরও জানান, প্রাথমিকভাবে শ্রীময়ী লক্ষ্য করেন ঘরের কিছু জিনিস হারাতে শুরু করেছে। সন্দেহ বাড়লে তিনি খোঁজ নিয়ে জানতে পারেন তার পরিচালিকার পরিচয় নিয়ে বেশ সন্দেহ রয়েছে, অর্থাৎ প্রশ্নের উত্তরে একাধিক অসংলগ্ন কথা। তবে এই ঘটনা সাম্প্রতিক নয়, এই ঘটনা ঘটেছে বেশ কিছুদিন আগে। তবে হঠাৎ করে কেন এই প্রসঙ্গে কথা বলছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ? আসলে কলকাতা পুলিশ সোশ্যাল মিডিয়া পেজে একটি সতর্ক বার্তা দিয়েছে, যেখানে বাড়ির ভাড়াটে কিংবা পরিচালিকা নির্বাচনের বিষয়ে সজাগ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হয়েছিল একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে, আর তখনই নিজের অভিজ্ঞতা জাহির করেন শ্রীময়ী। অভিনেত্রী এ বিষয়ে জানিয়েছেন, সংবাদ মাধ্যমে প্রায় এক মাস আগের ঘটনা। এটা কিন্তু আমার বাড়ির ঘটনা বা আমার বাড়িতেই শুধু ঘটেছে এমনটা নয়, এটা প্রতিটা বাড়িরই ঘটনা। যারা বাড়িতে বয়স্কদের রেখে যান তাদেরও একই সমস্যা, আর এটাকেই হাতিয়ার করা হচ্ছে। তবে এক্ষেত্রে আয়া সেন্টারের দোষ দেব আমি, তারা কোনো সুরক্ষা প্রদান করতে অক্ষম, কোনো সঠিক তথ্য দেয় না, অথচ পরিশ্রমিক বাবদ অনেক টাকা নিয়ে যান। অভিনেত্রী আরও বলেন, শুধু তাই নয়, আয়া সেন্টার থেকে যাদের পাঠানো হয় তারা অসম্ভব অপরিষ্কার, কোনো রকম পরিচ্ছন্নতার বালাই নেই তাদের মধ্যে, অথচ চলে আসে বাচ্চাদের দেখাশোনা করতে। গা ভর্তি চর্মরোগ, অপরিচ্ছন্নতা এসব তো রয়েছে, সঙ্গে রয়েছে সারাদিন মোবাইল ফোনে ডুবে থাকার অভ্যাস। বাচ্চাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, সবসময় তারা ফোনে কথা বলে যান। কাজের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, মিথ্যে কথা বলা, জিনিসপত্র চুরি করার মতো বিষয় তো রয়েছে। এমনকি আমার বাড়ির পরিচালিকাও ও আয়া দুজনে মিলে পরামর্শ করে জিনিসপত্র অনলাইনে অর্ডার করে আনিয়েছেন, আর সেই জিনিস ডেলিভারি দিতে এসে গ্রিলের বাইরে থেকে ডেলিভারি বয় আমার মেয়েকে আদরও করে গিয়েছে। এসবও সিসিটিভিতে ধরা পড়েছে। আসলে এরা কিছুই মানে না, কাউকেই মানে না। এই বিষয়গুলি নিয়ে আয়া সেন্টারগুলি যতদিন না সচেতন হবে বা এই সেন্টারগুলির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে, ততদিন এরা সচেতন হবে না। এটা হওয়া খুব দরকার।
আজকাল যেহেতু বিভিন্ন সেন্টার থেকে পরিচারিকা আসে, অধিকাংশ সময় দেখা যাচ্ছে সেন্টার সঠিক খোঁজ নিয়ে পরিচয়পত্র দেখে আয়াকে পাঠাচ্ছে না। কিছু ক্ষেত্রে আধার কার্ড চাইলেও ভুল তথ্য থাকে। এ বিষয়ে আমার মনে আতঙ্ক তৈরি হয়েছে। সাম্প্রতিক আমরা পাহাড়ে গিয়েছিলাম, সেখানে মেয়ের প্রয়োজনীয় সমস্ত জিনিস সঙ্গে নিয়ে যাওয়া হয়েছিল। এখানে আমরা লক্ষ্য করি গিজারের জল দিয়ে বাচ্চার খাবার তৈরি করা হচ্ছে। এমন ঘটনা একবার নয়, একাধিকবার ঘটেছে। কখনো হাইজিনের সমস্যা থাকছে, আবার কখনো বাচ্চা দেখার বদলে ঘন্টার পর ঘন্টা ভিডিও কলে কথা বলছে। এই বিষয়টা নিয়ে আমি সত্যি আতঙ্কিত। প্রতিটা বাবা মার এ বিষয়ে আরো সতর্ক হওয়া উচিত। আয়া সেন্টারগুলিকে অনেক বেশি সজাগ থাকতে হবে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।